২০২৫ সালের জুলাই মাস M নামের মানুষদের জন্য এক গুরুত্বপূর্ণ মাস হয়ে উঠতে চলেছে। এই মাসে তারা যেমন নতুন অভিজ্ঞতার মুখোমুখি হবেন, তেমনি পুরনো অনেক সমস্যার সমাধানও মিলবে। মনের মধ্যে চলমান দ্বন্দ্ব টানাপোড়েন এবং সিদ্ধান্তহীনতার অবসান ঘটবে। আত্মবিশ্বাস এবং মনোবলের এক নতুন উজ্জ্বল আলোকপাত পড়বে তাদের জীবনে। এই মাসে তারা জীবনের প্রতিটি ক্ষেত্রে যেন একটু একটু করে এগিয়ে চলবেন নিজস্ব গতিতে। চারিত্রিক বৈশিষ্ট্যের দিক থেকে বলা যায়, M নামের মানুষরা এই মাসে অনেক বেশি সংবেদনশীল হয়ে উঠবেন। পরিবারের প্রতি, প্রিয় মানুষের প্রতি, এমনকি নিজের আত্মিক চাহিদার প্রতিও তারা মনোযোগী থাকবেন। এমন কিছু সিদ্ধান্ত এই মাসে তারা নিতে চলেছেন যা আগামীর দিনগুলোকে বদলে দিতে পারে। নেতৃত্ব গুণ, বিচক্ষণতা এবং ধৈর্য, এই তিনটি গুণ এই মাসে তাদের চরিত্রে অত্যন্ত দৃঢ় হয়ে উঠবে। তারা নিজের বিশ্বাস এবং আদর্শে দৃঢ় থাকবেন। আবার অনেকেই আত্মজিজ্ঞাসা এবং ধ্যান ভাবনায় মন দেবেন, যা মানসিকভাবে শান্তি এনে দেবে। বন্ধুগণ, এবার মূল আলোচনায় প্রবেশ করব। তার আগে আপনি যদি M নামের ব্যক্তি হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে আপনার নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পারিবারিক জীবনে কিছু চমকপ্রদ পরিবর্তন আসতে পারে। যারা এতদিন ব্যস্ততায় ভুগছিলেন তারা এবার পরিবারের জন্য একটু সময় বের করবেন। মাসের শুরুতে কিছু পারিবারিক উত্তেজনা দেখা দিলেও সেটি দ্রুত কাটিয়ে ওঠা সম্ভব হবে। পরিবারের প্রবীণ সদস্যদের স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে এবং তাদের সান্নিধ্য থেকেও আত্মিক প্রশান্তি পাওয়া যাবে। ছোট ভাই বোন বা সন্তানদের সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব এই সময় আপনার কাঁধে এসে পড়তে পারে। যদি বিবাহিত হন তবে সঙ্গীর সঙ্গে সম্পর্কের টানাপোড়েন মিটে এক নতুন বন্ধন তৈরি হবে এবং যারা অবিবাহিত তাদের জীবনে আসতে পারে কোনো শুভ সম্পর্কের সম্ভাবনা। আর্থিক দিকটি থাকবে তুলনামূলকভাবে স্থিতিশীল, তবে মাসের প্রথম দিকে কিছু অপ্রত্যাশিত খরচ এসে পড়তে পারে। আপনার পরিকল্পনার বাইরে গিয়ে কিছু ব্যয় করতে হতে পারে, তাই বাজেট মেনে চলাটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। যারা ব্যবসায় যুক্ত তাদের জন্য এটি ভালো সময়, বিশেষ করে যারা ছোট বা মাঝারি ব্যবসায় জড়িত তাদের নতুন প্রজেক্ট শুরু করার সম্ভাবনা তৈরি হবে।
বিনিয়োগ নিয়ে একটু সতর্কতার প্রয়োজন রয়েছে, বিশেষ করে যদি কারো কথায় প্ররোচিত হয়ে কিছু করতে চাইছেন। চাকরিজীবীরা নতুন দায়িত্ব পেতে পারেন, যা ভবিষ্যতের জন্য লাভজনক হবে। অফিসে আপনার পরিশ্রম এবার মূল্যায়িত হতে চলেছে। আর্থিক সঞ্চয়ের দিকে একটু মনোযোগ দিন, বিশেষত আগামী মাসের জন্য পরিকল্পনা রাখতে হবে এখন থেকেই। প্রেম সম্পর্কের দিক থেকে এই মাসটি হতে চলেছে আবেগময় এবং গভীর। অনেকেই নতুন প্রেমে জড়িয়ে পড়তে পারেন, আবার কেউ কেউ পুরনো প্রেমিক বা প্রেমিকার সঙ্গে হঠাৎ করে যোগাযোগ করে ফেলতে পারেন। যারা ইতিমধ্যে সম্পর্কে রয়েছেন তাদের সম্পর্কের গভীরতা আরও বাড়বে। তবে মাঝে মাঝে কিছু ভুল বোঝাবুঝি আসতে পারে, বিশেষত চুপচাপ না থেকে খোলামেলা কথা বললে সম্পর্ক সুদৃঢ় হবে। বিবাহিতদের মধ্যে সম্পর্কের পুরনো তিক্ততা এবার ঝরে পড়বে। একে অপরের অনুভবকে বোঝার চেষ্টা করলে এই মাস হবে ভালোবাসায় পূর্ণ। স্বাস্থ্য নিয়ে কিছুটা যত্ন নেওয়ার দরকার এই সময়ে। যাদের আগে থেকেই কোনো দীর্ঘমেয়াদী রোগ আছে, যেমন ডায়াবেটিস, গ্যাস্ট্রিক বা উচ্চ রক্তচাপ, তাদের নিয়মিত ওষুধ এবং চেক আপ চালিয়ে যেতে হবে। মাসের শুরুতে শারীরিক ক্লান্তি বা মাথা ব্যথা দেখা দিতে পারে, যা বিশ্রাম এবং ঘুমের অভাবজনিত। আপনি যদি দুশ্চিন্তায় থাকেন বা মানসিক চাপ অনুভূত করেন, তাহলে কিছুটা সময় নিজের জন্য বের করতে হবে। ধ্যান, গান শোনা বা প্রিয় কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখলে মানসিক ভারসাম্য ফিরবে। শরীরচর্চা শুরু করার জন্য এ সময় দারুণ অনুকূল। যারা ওজন নিয়ে চিন্তায় আছেন তাদের জন্য এটি উপযুক্ত মাস। শিক্ষার ক্ষেত্রে যারা ছাত্রছাত্রী তাদের জন্য জুলাই মাস বেশ আশাব্যঞ্জক। আগের মাসগুলোর তুলনায় পড়াশোনা একাগ্রতা ফিরে আসবে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভালো সময় আসতে চলেছে। শিক্ষক বা গাইডের সাহায্য এই মাসে অনেক বেশি কাজে আসবে। অনলাইন কোর্স বা নতুন কিছু স্কিল শেখার দারুণ সময় এটি। কিংবা কম্পিউটার শিখলেও আপনি ভালো আয়ত্ত করতে পারবেন। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি হবে ফলপ্রসূ সময়। এই মাসে আত্মবিশ্বাসী সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। M নামের ব্যক্তিদের জন্য এটি নতুন কিছু শুরু করার মাস। যদি কখনো মনে হয় জীবন থমকে গেছে, তাহলে এই মাসেই তার গতি ফেরানোর সম্ভাবনা। নিজের প্রতি আস্থা রাখলে আর কিছুই অসম্ভব নয়। প্রেম, পরিবার, অর্থ, স্বাস্থ্য ও শিক্ষা প্রতিটি ক্ষেত্রেই আপনি ভালো করার ক্ষমতা রাখেন। শুধু দরকার ধৈর্য, ভালোবাসা, নিয়ম এবং নিজেকে সময় দেওয়া।
জুলাই মাস আপনাকে শেখাবে কিভাবে নিজেকে বুঝে নিজের জীবনের হাল ধরতে হয়। তাই আত্মবিশ্বাস নিয়ে প্রত্যেকটি কাজের ক্ষেত্রে এগিয়ে চলার চেষ্টা করবেন। তো বন্ধুগণ, এই জুলাই মাস M নামের মানুষদের জন্য হয়ে উঠতে পারে নিজের খোলস ছেড়ে বেরিয়ে আসার সময়। কিছু পুরনো সমস্যা এবার মিটে যাবে, আবার নতুন কিছুর দ্বার খুলে যাবে জীবনের পথে। নিজেকে বিশ্বাস করে চললে সমস্ত বাধা অতিক্রম করে জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি সফল হবেন। মনোযোগ, ধৈর্য, ইতিবাচক মনোভাব, এই তিনটি শব্দ হবে জুলাই মাসের মন্ত্র। নিজের সুপ্ত ক্ষমতাকে কাজে লাগিয়ে আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন এবং পরিজনের ভালোবাসায় আপনার দিনগুলো হয়ে উঠবে আরও উজ্জ্বল। এবার জানবো কোন কোন বিষয়ে এবং কোন ব্যক্তির থেকে আপনারা খুবই সাবধান থাকবেন। প্রিয় M নামের ব্যক্তিগণ যারা রয়েছেন, তারা অবশ্যই নিজের পুরনো যে সকল বন্ধু বান্ধব রয়েছেন তাদের কাছ থেকে আপনারা সাবধান থাকবেন কিংবা তাদের সঙ্গে কোথাও ভ্রমণে যাবেন না, কারণ এই মাসে আপনার ভাগ্য পরীক্ষার দ্বারা দেখা যাচ্ছে আপনার পুরনো বন্ধুর কাছ থেকে আপনার বিপদ ঘটতে পারে। এবং বন্ধুগণ, যাকে আপনি ধার দিয়েছিলেন সেই সকল ব্যক্তির কাছ থেকেও আপনি সাবধান থাকবেন এই মাসে। ধার চাইবেন, কিন্তু যদি না দেয় তাহলে এই মাসে আপনারা জোড়াজুড়ি করতে যাবেন না কিংবা একা ঝগড়া বিবাদে যাবেন না, কারণ সে এই রাগের বশে আপনার ক্ষতি করার এক পরিকল্পনা করতে পারে। বন্ধুগণ, প্রতিবেশী যে সকল শত্রুরা রয়েছে যারা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, সেই সকল ব্যক্তির কাছ থেকেও আপনি সাবধান থাকবেন, কারণ কোনো সম্পত্তির ভাগাভাগির বিষয়ে আপনার প্রতিবেশীর সঙ্গে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটে আপনার সম্মান নষ্ট হতে পারে কিংবা সে আপনার ক্ষতি করে দিতে পারে। তাই খুব সাবধান, সতর্ক থাকবেন এবং কোনো বিপজ্জনক পশু কাছ থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন, কারণ কোনো কীটপতঙ্গ বা পশু পাখির কাছ থেকে আঘাত পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে। তাই খুব সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, প্রত্যেকটি চলার পথ সতর্কতা অবশত চলবেন, কারণ একটু অবহেলা করলেই জীবনে চরম দুর্গতি নেমে আসতে পারে, যেটি কিন্তু আপনার জীবনের চলার পথ অনেকটাই স্তব্ধ করে দিতে পারে এবং আপনার জীবনের প্যারালাইসিস জনিত সমস্যাও কিন্তু আসতে পারে এই সকল পশু পাখির আঘাতের কারণে। তো বন্ধুগণ, অবশ্যই সাবধান থাকবেন, ভালো থাকবেন, সচেতন থাকবেন, সর্বদা ঈশ্বরের শরণাপন্ন থাকবেন এবং নিজের যদি মন খারাপ থাকে অবশ্যই মন ভালো করার জন্য ঈশ্বরের আরাধনা করবেন, সামান্য সময় দিয়ে নিজের শরীরকে ভালো রাখবেন, ব্যায়াম করবেন, এইসব দিকে আপনারা মনোযোগ দেবেন। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি ভালো লাগলো, উপকারে লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং আপনার নিকটবর্তী যদি কোনো M নামের ব্যক্তি হয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। জয় রাধে গোবিন্দ, জয় জগন্নাথ।